নিয়ে যান
মনে হয়।
এক জায়গায় থামে।
আজকে বছরের প্রথম দিন 2025। 2025-এ এখন বাজে 6:45। হাঁটতে বের হয়েছে। যে দেখেন সাজাইছে কি সুন্দর করে। রাস্তাটা সাজাইছে। হাঁটতেছি, একটু সকালে হাঁটার চেষ্টা করি মাঝে মাঝে, ভালোই লাগতেছে। সকালবেলা এরকম হাঁট মানে পরিবেশ খুবই ভাল লাগে, শরীর মন দুইটাই ভালো লাগে। নামাজটা পড়েই হাঁটতে বের হয়ে গেছে। দোকান টোকান সব বন্ধ। আমি গার্ডেন ওদিকে যাই না, চিড়িয়াখানা ওদিকে হাঁটছি না। আমাদের এলাকা দিয়ে সুন্দর রাস্তা, এখান দিয়ে হাঁটতে থাকি। একদম নীরব সমান জায়গা, সুন্দর করে হাঁটি।
তো আমি হাঁটতে থাকি, পরে আবার আসছি ফিরে। সকালে হাঁটে আসলাম, এসে মুরগি টুরগি খাবার টাবার দিয়ে যে আজকে সকালে আবার রুটি শেষ হয়ে গেছে, তো রুটি বানালাম। এই যে এখানে অনেকগুলো রুটি বানাইছে, 3-4 দিনের রুটি। আর খাবার জন্য এই রুটিগুলো ছাঁকা হয়েছে। আমার নাস্তা হচ্ছে ডিম ভাজা। আজকে করেছি টমেটো আর হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে ডিম ভেজেছি। এটা আমার হাজব্যান্ডের। আর এটাও আমি ডিম খাবো, কারণ আমি তো শুধু সকালে ডিম খাই, এর জন্য দুইটা আজকে ভাবলাম যে একটা সিদ্ধ করে খাই আর একটু ভেজে খাই। তো চেষ্টা করছি আর কি একটু শর্করা অ্যাভয়েড করতে, এই আর কি। আর সকালে মেথি দিয়ে সাজনা পাতা গুঁড়ো দিয়ে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা খেয়েছি। তো যাই নাস্তা খেয়ে আসি, তারপর আবার আপনাদের সাথে কথা হবে। স্কুলে বছরের প্রথম দিন আজকে বই দিচ্ছে, এটা আনন্দ অন্যরকম। কোনো স্টুডেন্ট তেমন আসে না আসলে। এই যে কাছ থেকে দেখাচ্ছি, এই যে বই নিয়ে দিবে এখন সবাইকে। গার্জিয়ানরাও আসছে, বাচ্চাদের অন্যরকম আনন্দ, বই দিতেছে, টিচাররা বসে আছে এখানে। বাচ্চাদের অন্যরকম আনন্দ আজকে। তবে স্টুডেন্ট অনেক কম এখন, আজকে তেমন স্টুডেন্ট আসে নাই। যাই, আমার আবার রান্না দেরি হয়ে গেল, আমি রান্না করতে যাই, এগুলো দেখলে আমার কাজ হবে না, যাই রান্না করতে।
আজকে রান্না করছি বেগুন, আলু, টমেটো আর রুই মাছ দিয়ে। আর এখানে রান্না করছি লাউ দিয়ে, ডাল দিয়ে। তো আমার রান্না প্রায় হয়ে গেছে। এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিব দুটার মধ্যে। আর কিছুক্ষণ রাখবো, তারপর হয়ে যাবে। তারপর ভাত বসাবো। আমি ভাতটা শেষেই বসাই। তো এখানে হচ্ছে একটা বেগুনের তরকারি। বেগুনটা বেশ বড় ছিল, একদম কি সুন্দর সবুজ, মানে প্রায় 0.75 কেজির মতো বেগুনটা। একটা বেগুনের তরকারি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বেগুনটা। আর বেগুনটা আপনার কষানোর সাথে একদম গলে গেছে। ভাবছি যে এই বেগুনের বিচি এনে তারপর আমি চারা করব। বেগুনের জাতটা অনেক ভালো। তো রান্না ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা বিছিয়ে ঢাকনাতে ঢেকে দিব। আমি আবার ধনিয়া পাতাটা খুব পছন্দ করি। আর ধনিয়া পাতা দিলে তরকারিটা মনে হয় যে ফ্লেভারটা একদম অন্যরকম হয়ে যায়, স্বাদটাও বেড়ে যায়। তা আমি লাউয়ের মধ্যেও ধনিয়া পাতা দিব। আর এই লাউ, এখানে দুইটা লাউ রান্না করেছি।
আপনার দুই
লাউ রান্না করছি, কিন্তু দুইটা লাউয়ের মধ্যে একটা লাউ একটু বাড়তি ছিল আর একটা মোটামুটি ছিল। আজকে লাউগুলো আসলে ভালো দেখে আনতে পারিনি, কিন্তু তারপরেও লাউ কিন্তু সুন্দর কষানোর মধ্যেই গলে গেছে। ভাবতেছি যে কেমন হবে, কারণ একটু বাড়তি লাউ তো, তবে মনে হচ্ছে যে ভালোই হবে, খারাপ হবে না। আর লাউ দিয়ে আমার হাজব্যান্ড মুড়ি দিয়ে খুব পছন্দ করে। আপনারা কে কে মুড়ি দিয়ে লাউ পছন্দ করে জানাবেন। তারপরে সকালবেলা আবার রুটি দিয়েও খেতে খুব পছন্দ করে আমার হাজব্যান্ড। দেখা যায় যে সন্ধ্যার পরে বা একটু নাস্তা টাস্তা খেতে চাইলে অনেক সময় মুড়ি দিয়ে লাউ মাখিয়ে খায়, বা ভাত যদি না খায় মুড়ি দিয়ে লাউ দিয়ে খায়। আর আমার তো এটা রাত্রের খাবারের জন্য দুইটা লাউ রান্না করেছি। আমি রাত্রে ভাত খাবো না, লাউ খাবো। আর হচ্ছে যে সেদিন মুরগির বুকের মাংসকে আমি মাখিয়ে রেখেছিলাম মশলা দিয়ে, তো ওইটা বের করে কয় পিস ভেজে নিব। আর লাউ, এটা হচ্ছে আমার রাত্রের খাবার। এর জন্য এখানে দুইটা লাউই রান্না করেছি। আর আমার লাউ খুবই ভালো লাগে। অনেকে লাউ পছন্দ করে না, কিন্তু আমি লাউ খুব পছন্দ করি। সুন্দর করে যেভাবে রান্না করি না কেন লাউ আমার ভালো লাগে, হালকা ঝাল দিয়ে।
দেখি কি করতেছে আজকে। বারান্দা ভরা কাপড় চোপড়, কারণ ছাদে তেমন দেইনি। ওহো, পাখি খাওয়া শেষ, এই কারণে পাখি কিচিরমিচির করতেছে। আমি সকালে একবার খাওয়া দেই, সে খাওয়াটা এখন শেষ হয়ে গেছে। ওদের এত পাখি এখন আসে আল্লাহর রহমতে, এই খাওয়া একবার দিলে হয় না, খাওয়াটা কয়েকবার দিতে হয়। তো এক হাতে তো দিয়ে দিতে পারতেছি না। যে এই খুঁটটা দেই পাখিদের, এই যে এটা একই সকালবেলা দিচ্ছি, এখন আবার খাবার দিব। এর জন্য এত শব্দ করতেছে। ওকে এত শব্দ করে কেন? আমি গেটটা খুলছি আর সব দৌড় মারছে শব্দ পায়া। যখন দিয়ে চলে যাব আবার আসবে। এটা আমি তৈরি করছি এটা রাখার জন্য, নাহলে না বারবার ফেলে দেয় খুঁটটা। এই যে ওরা আসবে। আজকে দেখেন আমি আমার পাখিগুলাকে হালকা হালকা ঢাইকা রাখছি, যে পাখিগুলাকে হালকা হালকা ঢাইকা রাখছি। একটু পরে এসে ভালো মতো ঢাকবো। যাই দেখি ছাদে আমার মুরগিগুলারে খাবার দিয়ে আসছি, পানি দিয়ে আসছি। নামাজ পড়ছিলাম, যা নামাজটা এমনি রাখছি। মাগরিবের নামাজ তো ওয়াক্ত হয়ে যাব। যাই দেখে আসি ওরা কি করে। কালকে 3টা মুরগি ডিম দিচ্ছে, আজকে একটা মুরগিও ডিম দেয় নাই। আজকে মনে হয় একটা মুরগিও ডিম দিবে না। এই যে খাইতেছে আজকে, না একটা মুরগিও ডিম দেয় নাই। বাবারে, ওরা আমার দেখলে অস্থির হয়ে যায়। একটু আগে আসছিলাম অজু করে খাবার দিতে, অস্থির হয়ে গেছে। এই যে এই দেখেন সূর্য উঠছে, এই যে এখন একটু সূর্য দেখা যাইতেছে, হালকা করে সূর্যটা দেখা যাইতেছে। ওই এই তো সূর্যটা দেখা যাইতেছে, সূর্যের কোনো তাপ নাই। কি শুরু করছে আল্লাহ, ধাপ্পা ধাপ্পি একটা আর একটার উপর ওঠা মানে ইয়া শুরু করছে। একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, মনে হইতেছে সকাল, কিন্তু আসলে এখন আসরের পরে ওয়াক্ত সময়। বাতাস কি দেখেন, কি বাতাস। আজকে আধা বেলা ঢাকে রাখছিলাম, কাপড় চোপড়ও শুকায় নাই, কাপড় চোপড়ও ভিজা ভিজা, তাও নিয়ে রেখে দিব ঘরে।
তোমাদের খাওয়া হয়েছে? দেখেন না চেহারা কি রাগি রাগি, এই দেখেন চেহারা কি রাগি রাগি। এখন সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তে আমি একটু কিছুক্ষণ এখানে বসবো ছাদে, তারপরে ওদের খাওয়া টাওয়া ঢাইকা টাইকা তারপরে ঘরে যাব, যে তারপর নামাজ টামাজ পড়বো আর কি। এই হচ্ছে আমার রুটিন। যতই অসুস্থ থাক না কেন তাদের সেবা যত্ন আমার করতেই হবে, তাদের খাওয়া দাওয়া, তারপরে তাদের পানি দেওয়া, তাদের ওষুধ দেওয়া, এই আর কি। ওদের আবার সাপ্তাহিক ওষুধের কোর্স করাইতেছি, এগুলা করাইতে হয়। 15 দিনের মুরগি আনছিলাম, সেই মুরগি আল্লাহর রহমতে এই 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 দেখেন ওরা কেমন করে। আজকে একটাও ডিম দেয় না আল্লাহর রহমতে। কালকে আমার 3টা মুরগি ডিম দিছে, একটা দিচ্ছে নতুন মুরগিতে একটা ডিম দিচ্ছে, মানে প্রথমবার। আর একটা হচ্ছে ও একটা তো দেয়, আর আরেকটা হচ্ছে কয়েকদিন ধরে দিচ্ছে। তবে আজকে একটা মুরগিও ডিম দেয় না, কেন দেয় না জানি না, এই আর কি। আমি তো একটু পর পর এসে দেখি যে ডিম দিল কিনা। তো আজকে এই পর্যন্তই রাখি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, আপনাদের সাথে কথা হবে, গল্প হবে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।